ঢাকায় অনুষ্ঠিত ৪ দিনের বিনিয়োগ সম্মেলনে প্রাথমিকভাবে ৩,১০০ কোটি টাকার বিনিয়োগ প্রস্তাব এসেছে। এছাড়া ৬টি কোম্পানির সাথে সমঝোতা চুক্তি হয়েছে বলে জানিয়েছেন বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। বিকেলে এক সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, ১০টি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ বাতিল করেছে সরকার।
বিদেশি বিনিয়োগকারীদের কাছে বাংলাদেশে বিনিয়োগ সম্ভাবনা তুলে ধরতে ৭ এপ্রিল থেকে ৪ দিনব্যাপী bangladesh investment summit অনুষ্ঠিত হয়। এই সম্মেলন আয়োজনে বাংলাদেশ সরকারের মোট ব্যয় হয়েছে প্রায় ১.৫ কোটি টাকা। পাশাপাশি সম্মেলনে যারা অংশীদার ছিলেন তারা ব্যয় করেছেন প্রায় ৩.৫ কোটি টাকা। সব মিলিয়ে ৪ দিনের সম্মেলনে খরচ হয়েছে ৫ কোটি টাকা। সংবাদ সম্মেলনে বিডার চেয়ারম্যান জানান, এই সম্মেলন থেকে যারা বিনিয়োগ প্রস্তাব দিয়েছেন তাদের সঙ্গে একটি পাইপলাইন তৈরি করা হবে। তারা আগামীতেও বিনিয়োগ নিয়ে আসবে বলে আশা করেন তিনি।
পারসেপশনটা চেঞ্জ করা। আমরা একই সাথে সংস্কারের কাজ করব, একই সাথে আমরা বিনিয়োগ ব্যবস্থা উন্নতি করার চেষ্টা করব, বাট একই সাথে আমাদের একটা পাইপলাইন বিল্ড করতে হবে, কারণ এই ইনভেস্টার 12 মাস পরে যখন ফাইনালি বাংলাদেশে ইনভেস্ট করার ডিসিশনটা নেবেন, ততদিনে হয়তো আমরা ইনভেস্টমেন্টের সিচুয়েশনটা ইমপ্রুভ করে ফেলতে পারবো আগামী 12 মাসে।
বিডার চেয়ারম্যান জানান, প্রধান উপদেষ্টার সভাপতিত্বে বেজা ও বিডার গভর্নিং বোর্ডের বৈঠকে ১০টি অর্থনৈতিক অঞ্চল স্থাপনের কাজ বাতিল করা হয়েছে।
এবং কমিট করতে হবে যে হ্যাঁ, আমি যদি এই ফেনীতে একটা ইকোনমিক জোন করি, তাহলে ফেনীর ওই ইকোনমিক জোনে গ্যাস দেওয়ার দায়িত্ব এনার্জি মিনিস্ট্রির, এনভায়রনমেন্ট ক্লিয়ারেন্স দেওয়ার দায়িত্ব মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্টের, এরকম প্রত্যেকে ফুল কমিটমেন্ট নিয়ে তারপরে আমরা ইকোনমিক জোন ডিক্লেয়ার করব, তার আগে আমরা ডিক্লেয়ার করব না।
ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিলকে দেশের জন্য সুযোগ উল্লেখ করে bida চেয়ারম্যান আরও জানান, দেশের বিমানবন্দরগুলোর সক্ষমতা বাড়াবে সরকার।
সার্ভিসের তো একটা।
অনেক ভালো কিছু করার সুযোগ আছে। আমরা আসলে।
Touhid Rana, Independent News, Dhaka.